চারিদিকে বিশাল উচ্চতার জলপ্রপাত, যার কাছাকাছি যাওয়ার সাহস কেবলমাত্র নিঃসংশয় দুঃসাহসীদেরই আছে। বরফের সংস্পর্শে জলপ্রপাতের জলীয় বাষ্প ঠান্ডা বাতাসে জমে যেন ধোঁয়ার আবরণ তৈরি করে। জলপ্রপাতের গভীরে সেই ধোঁয়ার মধ্যেই লুকিয়ে আছে যেন এক ভয়াল মৃত্যুপুরী। এখানে যদি কেউ পড়ে যায়, তার লাশ খুঁজে পাওয়া তো দূরের কথা, হাড়গোড়েরও কোনো চিহ্ন মিলবে না। যেখানে এই দৃশ্য সাধারণ মানুষকে স্তম্ভিত করে দেয়, সেখানে এই দুঃসাহসী যোদ্ধারা শুধু আকাশ আর মৃত্যুর মাঝখানে টানানো সরু ঢিলেঢালা এক রশিতে এমনভাবে হাঁটছে যেন প্রিয়জনের হাত ধরে ধীর গতিতে মেঠো পথে পায়চারি করছে। দর্শক, কি দারুণ, কি ভয়ঙ্কর না ব্যাপারটা? যেখানে পা রাখা তো দূরের কথা, দাঁড়ানোই অসম্ভব, সেই অসম্ভবকেই যেন পান্তা ভাতের মতো সাবাড় করে দিল এই সাহসীরা।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এই রোমাঞ্চকর ঘটনা ঘটেছে আফ্রিকার বিখ্যাত ভিক্টোরিয়া জলপ্রপাতের উপরে। ঝমঝম করে পড়তে থাকা পানির স্রোত আর তার উপরে টানানো একটি সরু দড়ি, আর সেই দড়ির ওপর দিয়ে পা ফেলে এগিয়ে যাচ্ছেন দুই ইউরোপীয় দুঃসাহসী যুবক। এদের একজন লুকাস ইমলার, ২৬ বছরের রাসায়নিক শিক্ষার্থী, আর রেইনহার্ট ক্লাইন্ডল ৩৪ বছরের ক্রাইম লেখক। এসেছেন জার্মানির ফ্রেইনসিং আর অস্ট্রিয়ার গ্রাস থেকে এই অভিনব হাড়হিম করা পারফরমেন্স দেখাতে, যার জন্য প্রস্তুতি নিয়েছিলেন দীর্ঘ ২ বছর। আর এখানে যে রশিটি দেখছেন, এর নাম স্ল্যাকলাইন। টাইটরোপের মতো মনে হলেও এটি অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ দড়িটি থাকে ঢিলাঢালা, যার ফলে এটি বাউন্স করে আর টান টান থাকে না। তাই এর ওপর দিয়ে হাঁটার জন্য প্রয়োজন অসীম মনোযোগ আর শরীরের ভারসাম্যের নিখুঁত নিয়ন্ত্রণ। সেই দড়ির উপর দিয়ে হাঁটার সময় তাদের প্রতিটি পদক্ষেপ যেন প্রকৃতির বিপুল শক্তি আর মানুষের সীমাহীন মনোবলের প্রতীক হয়ে উঠেছিল। তাদের মনোমুগ্ধকর পারফরমেন্সের সময় জলপ্রপাতের বিশাল জলরাশির গর্জন যেন আরও বেড়ে গেছে। আশেপাশের মনোরম দৃশ্য যেন পুরো ঘটনাটিকে আরও অসাধারণ করে তুলেছে। এই দুঃসাহসিক অভিযানের মাধ্যমে লুকাস ইমলার এবং রেইনহার্ট ক্লেইন্ডল প্রমাণ করেন, হ্যাঁ, ভয়ের পরই জয়। এখানে শুধু তাদের সীমাহীন সাহসিকতার পরিচয়ই দেননি, প্রমাণ করেছেন মানব সত্তার সবচেয়ে বড় শক্তি হল আত্মবিশ্বাস। Arpita Jahan, RTV.